শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের শরীরটা ভালো না, তারপরেও পড়তে বসেছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কিভাবে তোমরা OMR sheet fill up করবে, ঠিক আছে, সেটাও কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু একটা সম্পূর্ণ OMR sheet আছে, আর এই OMR শিটটা 2018 সালের কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছ কিভাবে ফর্ম ফিল আপ করবে। দেখো এখানে লেখা আছে নেম অফ the candidate, এখানে কিন্তু তোমার নিজের নাম লিখতে হবে কিন্তু, ঠিক আছে। তো এরপরে তুমি দেখতে পাচ্ছ এখানে তার নিচে আসবে, দেখবা এখানে দেখো লেখা আছে ফাইনাল রোল নাম্বার। এই ফাইনাল রোল নাম্বারটা কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, তো সেই রোল নাম্বারটা এখানে লিখতে হবে। এবং ঠিক এই খোপে যেটা আছে ঠিক এই লাইন বরাবর 1 থেকে 0 পর্যন্ত আছে, সেই ঘরে ধরো এখানে 1 আছে, আমি দেখো 1-এ কিন্তু গোল করেছি, এখানে 2 আছে, দেখো আমি 2-এ গোল করেছি, এখানে 3 আছে, দেখো আমি 3-এ গোল করেছি। মানে এখানে যে নাম্বারটা থাকবে সেই সিরিয়াল অনুযায়ী সেই ঘরটাতে গিয়ে তোমাকে গোল করতে হবে, ঠিক আছে। টোটাল 8 ডিজিটের একটা রোল নাম্বার থাকবে। এরপর দেখতে পাচ্ছ যে কোশ্চেন বুকলেট নাম্বার, তোমার যে প্রশ্নপত্রটা, তোমাদের যে প্রশ্নপত্রটা দেবে সেই প্রশ্নপত্রের একটা কর্নারে কিন্তু তোমাদের বুকলেট নাম্বার থাকবে, অর্থাৎ কোশ্চেনের একটা সিরিয়াল নাম্বার থাকবে। ওই সিরিয়াল নাম্বারটা কিন্তু তোমাকে এখানে দেখতে পাচ্ছ কোশ্চেন বুকলেট নাম্বার, এখানে কিন্তু সেই নাম্বারটা কিন্তু এখানে দেওয়া লিখতে হবে এবং লিখে ঠিক সেম এই একই অনুযায়ী কিন্তু ঘরগুলোকে পূরণ করতে হবে। ব্যাস হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছ সিগনেচার অফ the candidate, অর্থাৎ তুমি তোমার যে সিগনেচার সেটা কিন্তু এখানে লিখতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে পরীক্ষা নেবে তার সই, সে কিন্তু এখানে সই করবে। ব্যাস হয়ে গেল কিন্তু তোমার বুকলেট, ব্যাস তোমার হয়ে গেল কিন্তু তোমার যে OMR sheet সেটা কিন্তু ফিল আপ। আর একটা কথা, যদি এখানে মানে এই রোল নাম্বার আর বুকলেট নাম্বার ঠিক থাকে তাহলে কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি এখানে কোনো একটা ভুল হয়ে যায়, মানে মনে করো ধরো এইটা তুমি যেখানে 4 আছে 4-এ না করে 4-এ না করে 3-এ করে ফেলেছো, 3-এ করার পরে সেটাকে কেটে আবার 4-এ করে, তাহলে কিন্তু হবে না। মানে একবারই কিন্তু চান্স, মেইন বিষয় হলো এটাই যে একবারই কিন্তু তুমি চান্স পাবে। আর ঠিক এই OMR শিটের পেছনে একটা কার্বন পেপার থাকবে, ওই কার্বন পেপারটা কিন্তু খোলা যাবে না, কারণ কি এখানে যেটা তুমি ফিল করবে তার একটা কপি কিন্তু ওই কার্বন পেপারে কিন্তু ওখানেও কিন্তু লেখা উঠবে, আর সেটাই কিন্তু মেইন, ঠিক আছে। তো এটা কিন্তু সাবধান, আর একবারই কিন্তু সময় পাবে। আর এইটা হলো সব থেকে ভাইটাল পয়েন্ট যে তোমার OMR শিটের এই যে রোল নাম্বার আর বুকলেট নাম্বার, এই দুটো যদি ঠিক থাকে মোটামুটি তোমার কোনো সমস্যা হবে না। আর একটা কথা কি, এই যে অ্যান্সার, এখানে কোনো রকম কোনো দাগ যেন পড়ে না পরীক্ষা দেওয়ার সময়, দেখবা যেটা এটা যতটা ফ্রেশ করার চেষ্টা করবে ততটাই তুমি কিন্তু সেভ। যদি কোনো রকম দাগ পড়ে যায় তাহলে কিন্তু একটা সমস্যার মধ্যে কিন্তু তুমি পড়ে যাবে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে কি করতে হবে OMR sheet fill up.